তাহলে কি বরবাদ VS অন্তরাত্মা হচ্ছে? তাহলে কি SHAKIB KHAN কোথাও গিয়ে নিজের সঙ্গে একটা বিরাট বড় ক্ল্যাশ করবে? সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep exclusive. So ভিডিওটা স্টার্ট করার আগে প্রত্যেককে বলবো, আমাদের কিন্তু একটা ফেসবুক পেজ রয়েছে যার নাম হচ্ছে দীপ এক্সক্লুসিভ, এবং আপনারা কিন্তু এই ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই কিন্তু ফলো করবেন এবং সেখানেও আমরা কিন্তু SHAKIB KHAN সংক্রান্ত প্রচুর ভিডিওস দিচ্ছি, প্রচুর আপডেট কিন্তু শেয়ার করছি। অবশ্যই কিন্তু দীপ এক্সক্লুসিভ ফেসবুক পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। তো এখন যে বিষয়টা সামনে আসছে যে SHAKIB KHAN-এর যে একটা প্রজেক্ট আসার কথা ছিল এবং যেটা এখনও অবধি কিন্তু মুক্তি পায়নি, যার নাম হচ্ছে অন্তরাত্মা, সেটাও নাকি এই বছর ঈদে মুক্তি পেতে চলেছে। তো সেটাও নাকি সেন্সার বোর্ডে জমা হচ্ছে, এমন খবর কিন্তু গতকাল থেকে সোশ্যাল মিডিয়াতে কিন্তু ঘোরাফেরা করছে এবং যার জন্যই কিন্তু এই বেসিক্যালি এই পার্টিকুলার ভিডিওটাকে কিন্তু তৈরি করা। তো বিষয়টা হচ্ছে যদি ইন the case বলছি যে অন্তরাত্মা মুক্তি পায়, তাহলে সেইটা কোথাও গিয়ে কতটা গ্রহণযোগ্য হবে? এবং যদিও এখন বরবাদকে নিয়ে মানুষের মধ্যে একটা বিরাট বিরাট লেভেলে কিন্তু হাইপ রয়েছে এবং প্রত্যেকে বরবাদের কন্টেন্ট দেখতে চায়। ইভেন আজকেও কিন্তু বরবাদের একটা সেকেন্ড গান কিন্তু মুক্তি পাচ্ছে, নিঃশ্বাস। তো সেক্ষেত্রে এটা কতটা গ্রহণযোগ্য হবে বলে আমি তো অ্যাটলিস্ট জানি না, বাট স্টিল আমি বলবো যে কোথাও গিয়ে এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে কিন্তু একটা হিউজ লেভেলে অ্যান্টিসিপেশন ছিল যখন এটা শুটিং হচ্ছিল। সম্ভবত দর্শনা বণিকের সঙ্গে SHAKIB KHAN-এর কিন্তু একটা আসার কথা ছিল এবং ওই সময়কার যে শুটিং ছবিগুলো বেরিয়েছিল সেখানে SHAKIB KHAN-কে দেখতে কিন্তু প্রচণ্ড প্রমিসিং কিন্তু লাগছিল। তো সেইটা কোথাও গিয়ে একটা অ্যান্টিসিপেশন কিন্তু তখন তৈরি হয়েছিল। তো বেসিক্যালি কী হয়, যখন যে সিনেমাটা তৈরি হয় তখন সেই সিনেমাটাকে নিয়ে হাইপ থাকে। যেমন বর্তমানে বরবাদ, এখন বরবাদ রিসেন্টলি শুটিং হয়েছে, মানুষের মধ্যে হাইপ রয়েছে, অ্যান্টিসিপেশন কিন্তু রয়েছে এবং আমার মনে হয় যে এই মুহূর্তে যদি বরবাদের সঙ্গে অন্তরাত্মাকে ক্ল্যাশ করিয়ে দেওয়া হয় তাহলে সেটা কোথাও গিয়ে যুক্তিযুক্ত কাজ হবে না। এটা আমার কোথাও গিয়ে ব্যক্তিগত মতামত এবং আমার মতামতের সঙ্গে আপনাদের মতামত কিন্তু নাও মিলতে পারে কোথাও গিয়ে। তো এটা যদি পরবর্তীকালে কোনো সময় মুক্তি দেওয়া হয় তাহলে কিন্তু সেটা ভালো হবে, বাট স্টিল এই মুহূর্তে মনে হয় মানুষ বরবাদকে বেশি প্রেফারেন্স দেবে অ্যাজ কম্প্যারিজন টু অন্তরাত্মা। এটা আমার মতামত কোথাও গিয়ে। এবং অবশ্যই সাকিবিয়ান্সরা যে কোনো সিনেমা আসুক না কেন তাকে সাপোর্ট করবে। সেটা অবশ্যই কিন্তু বরবাদ হোক, অন্তরাত্মা হোক, তাণ্ডব হোক, তুফান হোক, তখন যেটা এসছে তখন কিন্তু সাকিবিয়ান্সরা মন প্রাণ ভরে কিন্তু তাকে সাপোর্ট করেছে। তবে যদি এখনও অন্তরাত্মা মুক্তি পায় তাহলে কিন্তু অন্তরাত্মাকেও কিন্তু সাপোর্ট করবে, but as comparison to Borbaad, বরবাদকে কিন্তু অনেক বেশি প্রেফারেন্স পাবে, বরবাদ অনেক বেশি শোও কিন্তু পেতে পারে। বাট স্টিল দেখা যাক অন্তরাত্মা আদৌ মুক্তি পায় কি না। মুক্তি পেলে অবশ্যই তখন তাকে নিয়ে একটা অফিসিয়াল যখন যদি আপডেট আসে তখন কিন্তু তাকে নিয়েও কিন্তু মোটামুটি একটা কথা বলা যাবে। বাট স্টিল এখনও অবধি কিন্তু অফিসিয়াল কোনো কনফার্মেশন আসেনি যে অন্তরাত্মা এক্স্যাক্টলি এই বছর ঈদ উল ফিতরে কিন্তু মুক্তি পাচ্ছে। দেখা যাক, হোপ ফর the best. তোমাদের কি মনে হয় অন্তরাত্মা যদি মুক্তি পায় তাহলে কেমন হবে? মানে বরবাদ ভার্সেস অন্তরাত্মা কি আদৌ ক্ল্যাশ করাটা উচিত? ফিডব্যাক কিন্তু জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।